السلام عليكم ورحمه الله প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আজ পবিত্র শুক্রবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি এই ইস্তেকফার আমলগুলো যদি করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত সগিরা গুনা কবিরা গুনা মাফ হয়ে যাবে ইনশা আল্লাহ এছাড়াও যে সকল ভাই বোনেরা আমলের ব্যাপারে সিরিয়াস কিন্তু আপনার জানা নেই যে কোন ছোট ছোট আমলের সবচাইতে বেশি সবাব পাওয়া যায় সেই আমলগুলোর কথা আপনাদেরকে বলে দিব ইনশা আল্লাহ যদি আপনি রাত জেগে তাহাজুদ নামাজ আদায় করতে না পারেন তাহলে অবশ্যই আমলটি করে যাবেন তাহলেও আপনি অনেক সব পেয়ে যাবেন এবং আপনার গুনা মাফ হবে ইনশাআল্লাহ এছাড়াও যে সকল মুসলিম ভাই বোনেরা চান যে আপনার জীবনে বরকতা সংসারে বরকতা এক নিমিশে সমস্ত গুনা ঝরিয়ে ফেলতে চান তারা আজকের ভিডিওতে বলা আমলটি করুন এছাড়াও যে সকল দিনী ভাই বোনেরা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত যাদের সন্তানের রোগ কোনোভাবেই পিছন ছাড়ছে না বালা মুসিবত কোনোভাবেই যেন আপনার পেছন থেকে একদম এগোচ্ছে না শুধু বালা মুসিবত দুঃখ কষ্ট আপনার পেছনে লেগেই থাকছে দিন দিন আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন এবং যাদের মনের আশা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না অনুরোধ করব এমন একটিবার হলেও আজকের ভিডিওতে বলা এই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন শুরু করা যাক নবীজি সাল্লাহ আলাইহাল্লাম বলেছেন সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন তোমরা যদি পাপ না করতে তাহলে আল্লাহ তোমাদের নিশ্চিন্ন করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি আনয়ন করতেন যারা পাপ করবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুই হাজার সাতশত আটচল্লিশ অতএব আপনার দ্বারা আমার দ্বারা গুনাহ হয়েই যেতে পারে কিন্তু একজন মুসলমানের প্রথম কাজই হল তবাক করা আল্লাহ তাল্লার কাছে প্রত্যাবর্তন করে ফিরে আসা দর্শক সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে কেন আপনি তওবা করবেন বা কিসের জন্য আমরা তওবা করব সেটা আমাদেরকে বুঝতে হবে বান্দার তওবা আল্লাহ তাল্লার কাছে অনেক প্রিয় যে ব্যক্তি অন্যায় করে আর তওবা করে আল্লাহ তাল্লাহ তাকে অনেক ভালোবাসেন প্রিয় নবী সাল্লাহ আলহিউসাল্লামের হাদিসেই এর প্রমাণ কেননা তওবা শব্দের অর্থ হল ফিরে আসা যখন তওবা শব্দটির সম্পর্কে মানুষের সঙ্গ হয় তখন তার তাৎপর্য দ্বারায় বান্দার তো অন্যায়ের জন্য অনুতপ্ত ও লজ্জিত হওয়া সে অন্যায় সম্পূর্ণরূপে বর্জন করা অর্থাৎ আপনি আল্লাহ তাল্লার কাছে তবা করেছেন এটার মানেই হচ্ছে আপনি কোনো পাপ করেছেন অন্যায় করেছেন আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন অনুতপ্ত হবেন এবং আল্লাহকে ডেকে বলবেন হে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি অন্যায় করে ফেলেছি আমাকে ক্ষমা করে দিন সেই অন্যায় সম্পূর্ণরূপে বর্জন করে ভবিষ্যতে এমন অন্যায় না করার দৃঢ় সংকল্পনা করা এমন দৃঢ় সংকল্প করে আল্লাহর দিকে ফিরে আসার নামই হল দর্শক গুনাহ লিখতে ফেরেস্তারা কেন দেরি করে এই বিষয়টি অনেকেই জানি না পর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে এজন্য ফেরেস্তারা পাপ কাজ সংগঠিত হওয়ার পর কয়েক ঘণ্টা অপেক্ষা করেন নির্ধারিত সময়ের মধ্যে যদি কেউ তার কৃত পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় তবে ফেরেস্তারা ওই পাপ তার আমল নামায় লেখেন না বরং ছেড়ে দেন হাদিসে এসেছে রাসুল উল্লাহ সাল্ল আলাহসাল্লাম বলেছেন নিশ্চয়ই বামের ফেরেস তারা পাপি ও অপরাধী মুসলিমের উপর থেকে ছয় ঘণ্টা কলম তুলে রাখেন অতপর সে যদি পাপে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে প্রার্থী হয় তাহলে তা উপেক্ষা করেন নচেত এই পাপ লেখা হয় সুতরাং মুমিন মুসলমানের উচিত পাপ করার সঙ্গে সঙ্গে দেরি না করে ক্ষমা প্রার্থনা করা কেননা পাপ করার সঙ্গে সঙ্গে ক্ষমা চাওয়া মুমিন ব্যক্তির অন্যতম গুণ যারা মহান আল্লাহকে সত্যিকারের অর্থে ভয় করে তারা যদি কোনো কারণে অন্যায় বা পাপ কাজ করে তবে তারা সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেয় ক্ষমা প্রার্থনায় তারা দেরি করেন না পবিত্র কোরআনে বিষয়টি এভাবে তুলে ধরা হয়েছে আর যারা কোনো অশ্লীল কাজ করল অথবা নিজের প্রতি জুলুম করল আল্লাহকে স্মরণ করে অথপর তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে আর আল্লাহ ছাড়া কে গুনাহ ক্ষমা করবে আর তারা যে অপরাধ করেছে জেনে শুনে তার উপর অটল থাকে না হজরত আবদুল্লাহ ইবনে ওমর রদিউল্লাহ তাল আহ থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে তবা করতে থাকো কেননা আমি নিজে দৈনিক একশতবার তবা করি অর্থাৎ নবীজির কোনো গুনাহ নেই তারপরও তিনি দৈনিক একশতবার তবা করতেন তাহলে একবার চিন্তা করে দেখুন আমাদের কতবার তবা ইস্তেকফার করা দরকার তো প্রিয় দর্শক এখন আমি আপনাদেরকে জানাবো সেই আমলটি আপনারা কিভাবে করলে উক্ত ফলাফলগুলো আপনি পাবেন যেগুলো আমি আপনাদেরকে ইতিমধ্যে ভিডিও শুরুতে বলে দিয়েছি আপনি প্রতি শুক্রবার এশার নামাজের পর অথবা সপ্তাহের যে কোনো দিনে আপনি করতে পারেন তবে শুক্রবারই উত্তম আপনি শুক্রবারে এশার নামাজের পর পাঁচটি ইস্তেকফার করবেন আমি নিয়ম সহ বলে দিচ্ছি মনোযোগ সহকারে দেখুন ও শুনুন নম্বর এক আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন তিনবার আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি প্রতিওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম এই ইস্তেক ফারটি অর্থাৎ আস্তাক তিনবার পড়তেন মিশকাত তাই আপনারাও প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর আস্তাক তিনবার পাঠ করবেন নম্বর দুই আস্তাক ফিরুল্লাহ ইলাইহি অর্থ হলো আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি এই ইস্তেক প্রতিদিন সত্তর থেকে একশতবার পরা নবীজিসাল্লু সাল্লাহ আসাল্লাম প্রতিদিন সত্তর বারেরও অধিক তবা ও ইস্তেকফার করতেন বুখারি তৃতীয় নম্বর ইস্তেকফার রব্বিগ ফিরিলি ওয়াতুবা আলাইয়া ইন্নাকা আংতা তৌয়াবুর রাহিম অর্থাৎ হে আমার প্রভু আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তবাহ কবুল করুন নিশ্চয় আপনি মহান তবা কবুলকারী করুণাময় এই ইস্তেকফারের নিয়মটি হচ্ছে রসুল উল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম মসজিদ বসে এক বৈঠকেই এই দোয়া একশতবার পড়েছেন তাই আপনিও পড়বেন আবু দাউদ ابن مجة ترمجي مشكات 4. <applause> استغفر أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أرثو আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুত নেই তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই তবা করে ফিরে আসি নিয়ম দিনের যে যেকোনো ইবাদতবন্দি গিয়ে তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তবা ইস্তেকফার করা অর্থাৎ উক্ত ইস্তেকফারটি পাঠ করা হাদিসে এসেছে এভাবে তবা ইস্তেকফার করলে তালা তাকে ক্ষমা করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয় আবু দাউদ

أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت أيته السيد الاستغفار অর্থ হে তুমি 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 আমার প্রতিপালক ছাড়া আর কোনো ইলাহ নেই আমাকে সৃষ্টি করেছ আমি তোমারই বান্দা আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি তুমি আমাকে ক্ষমা করে দাও কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না নিয়ম হল ইস্তেকফারটি পাঠ করার সকালে ও সন্ধ্যায় এই ইস্তেকফারটি পাঠ করা ফজর ও মাগরিবের নামাজের পর এই ইস্তেকফার পড়তে ভুল না করা কেননা হাদিসে এসেছে যে ব্যক্তি ইস্তেকফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায় কিংবা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতে যাবে বুখারি তারপরে যেভাবে নিয়ম দেওয়া আছে এই ইস্তেকফারগুলো পাঠ করার পরে তিনবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন যে কোনো নবীর উপর দূরত পাঠ করে নেবেন তিনবার পাঠ করার পরে খাস দিলে আল্লাহর কাছে মোনাজত করবেন আপনার গুনাহের জন্য কান্নাকাটি করে ক্ষমা চাইবেন ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনার সকল গুনাহ মাফ করে দিবেন এবং উপযুক্ত ফলাফল আল্লাহ তালা আপনাকে দান করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিও শেয়ার করে দিবেন যেন তারাও এই পাঁচটি স্তেক ফাট দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রব আল আমাদের সকলকে সহি শুদ্ধভাবে স্তেক পাঠ করে গুনাহ ক্ষমা করিয়ে নেওয়ার তৌফিক দান করুন আমিন